পারেন যে এই স্কুটির দাম কত। ওদের সাথে সব ডিল ফাইনাল করছি। তো এখন আমি গাড়িটা নিলাম না, তো কালকে গাড়িটা নিব, কারণ ওরা বলতেছে যে গাড়ি কিছু মানে আপনার একটু ক্র্যাশ ট্র্যাশ পড়া আছে, তো ওগুলো সব ঠিক করবে। তো গাড়িটা আমি নিলাম না। আজকে আমার এই টুকটুকি নিয়ে যাইতে হবে। টুকটুকি বলতে এটা আপনার চাইনিজ পাবলিক যেটা থাকে রাস্তার ভিতরে থাকে এটা। আর এটা আমার অনেক টাকা খাই ফেলছে, প্রায় এক মাসে আপনার বাংলাদেশ টাকার মতন প্রায় 15,000 টাকার মতো খাইছে ওই এক মাসে। তো গাইস আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আর আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করেন নাই তাদের সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি চলে আসছি আজকে আমার জীবনে আর একটা স্বপ্ন পূর্ণ করার জন্য। সেটা হইলো আমার একটা স্কুটি দরকার, কারণ আমার যাইতে আইতে অনেক সমস্যা হয়। তো এখানে আপনার স্কুটি পাওয়া যায়। তো আমি আসছিল স্কুটি কেনার জন্য। তো এখানে ভিতরে অনেকগুলো স্কুটি আছে। তো আমার এখানে দেখবো, দেখি কোনটা পছন্দ হয়। তো এখানে দাম কিন্তু খুবই কম, এই স্কুটির দামগুলা আপনার খুবই কম। আর এখানে সবগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, যাতে সব সেকেন্ড হ্যান্ড। তো এখানে নতুন কোনো স্কুটি নাই, সব সেকেন্ড হ্যান্ড। তো দেখি এখান থেকে পছন্দ করে একটা স্কুটি নিব। আর স্কুটিটা খুবই প্রয়োজন আর কি। এর আগে একটা সাইকেল কিনছিলাম, তো সাইকেলটা একদম তেনাখানা হয়ে গেছে, ভেঙে চুইরা। তো এখন স্কুটিটা দরকার। এটাই পছন্দ করতেছি, সেটাই বলতেছে যে সেটা নয় বিক্রি হবে না। তো ওই বলতেছে শুধু খালি সাদাটা বিক্রি হবে। তো এই সাদা বাইকটা একটু দেখতে ভালো লাগতেছে, কিন্তু আপনার ভাঙাচোরা যা আছে সব রিপেয়ার করে দিবে। এখানে যা দেখছেন সবকিছু রিপেয়ার করে দিবে। আর সামনে কিন্তু একটা বাইক আছে, তো এটা খুবই সুন্দর। আর এখানেও একটা বাইক আছে, তো এগুলো খুবই সুন্দর। তো আমি ওনাদের সাথে কথা বললাম যে আরো বাইক আছে কিনা, পরে ওনারা বললো যে ওনাদের আরো ব্রাঞ্চ আছে, তো সেখান থেকে বাইক নিয়ে আসছে। তো দেখি, তো দেখেন এখানে বাইকগুলা খুবই সুন্দর। আর চায়নাতে একটা জিনিস ভালো কি জানেন, আপনার সেকেন্ড হ্যান্ড জিনিস একটা ওয়েবসাইটে গেলে পাওয়া যায়। আর এখানে লোকেশন দিলেই আপনি কোন এরিয়ায় থাকেন সেই এরিয়ার কাছাকাছি যেগুলো বাইক আছে বা ফোন আছে যা আছে যাবতীয় সব জিনিস চলে আসে এখানে। তো আমি সেখান থেকে দেখে এখানে আসছি আর কি এই দোকানটাতে। তো এখন দেখি কিনি। আর দেখেন দোকানের সামনে কত সুন্দর ফুলের গাছ লাগা রাখছে, এবং আর দেখেন লেবু হয়েছে, দেখছেন গাছের ভিতরে দেখেন লেবু ধরছে, ও অনেকগুলো লেবু ধরছে ছোট একটা গাছের ভিতরে। আর ফুলের গাছ দেখছেন, আর এগুলো পুরোটা বাইক আর বাইক, দেখছেন রাস্তাটা খুবই সুন্দর। আর এত বড় একটা দোকান শুধু চলে যাচ্ছে এই আপুটা, এই আপুটা এত বড় দোকান চলা, দেখছেন মানে চাইনিজ মহিলারা কি পারে না, সবকিছুই পারে, ওরা সবকিছুই করতে পারে। আর ওদের দ্বারা সবকিছু সম্ভব, কারণ ওরা ছোট থেকে ট্রেনিং প্রাপ্ত, বুঝতে পারছেন? তো এত বড় দোকানে দেখেন এই যত যাবতীয় জিনিস দেখছেন সবকিছু উনি নিজেই সামলা এবং নিজেই মেকানিক, সবকিছু নিজেই করে। যে কটা গাড়ি দেখাইছে আমার একটা পছন্দ না ইলেকট্রিক বাইক গুলা। তো এখন আমার জন্য ট্রাক সহ নিয়ে পড়ছে যে তুই এখান থেকে দেখে নে। তো আমার এখানে বাইক গুলো দেখতেছি আর কি, কিন্তু এগুলা একটু বেশি নড়বড়া, তো ভালো লাগতেছে না। তো গোলাপি কালার, সাদা কালার, একটু হলুদ, আপনার এই কালার হলুদ টাইপের। আর এই কালারটা সুন্দর, জানি না এই কালারটা কি।
এখানে সাদা আছে এবং নীল কালার, বেগুনি কালার, মানে নীল আর কি, হ্যাঁ ব্লু নীল। তো এগুলো আমার দেখাইতেছে, আমার তো একটু ভালো লাগতেছে না জিনিসগুলা। টেস্ট করতে পারেন যে এই স্কুটির দাম কত। এই স্কুটিটার দাম হলো বাংলাদেশি টাকায় প্রায় 90,000 টাকা। বাংলাদেশি টাকায় স্কুটির দাম। দেখেন কি সুন্দর, একদম একদম টেকনোলজি, ঠিক আছে, আপডেট। এটা দেখেন, এটার দাম হলো আপনার বাংলাদেশি টাকায় 90,000 টাকা। লেট করে ফেলছি, এর জন্য এটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এটা খুব সুন্দর ছিল। তো এটার দাম ছিল মোটামুটি বাংলাদেশে প্রায় 30,000 টাকার মতন। তো এটা আমি নিতে চাইছিলাম, কিন্তু এটা আমি আসার আগে সেল হয়ে গেছে। তো এই যে উনি এখন এই যে গাড়িগুলো গাড়িতে নামাইতেছে, তো আমাকে দেখাচ্ছে যে আমি নিব কিনা। এই সে আপনার গোলাপি রঙের গাড়িটা, তো এটাও ভালো আছে আর কি, কিন্তু আপনার নিলে সবকিছু এগুলো রিপেয়ার করে একদম নতুন চকচক করে দিবে, কিন্তু আমার কাছে একদম পছন্দ হয় নাই। তো এখন দেখা যাক, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমি এই হোয়াইট কালারটা নিতে পারি। এখনো শিওর না, তো দেখি কি হয়, কিন্তু আমি চাইলে এই হোয়াইট কালার নিতে পারি আর কি। তো খুবই সুন্দর। তো একটু ওয়েট করি, তার সাথে কথা বলি, দেখি কি করা যায়। এই যে সাদাটা পছন্দ করছিলাম, কিন্তু এটার দাম চাচ্ছিল আপনার এই দেশে টাকায় 1300 RMB। এই যে বারবার আমাকে দেখাচ্ছিল, এই যে এখানে দেখাচ্ছে আর কি 1300 RMB। তো মানে বাংলাদেশে প্রায় আপনার 26,000 টাকা পড়তেছে আর কি।
这 个 是我们 教 授的 话，让你们接受后期。
তো আর এটা খুব ভালো, আপনার প্রায় 50 kilometre যাবে আর কি। আর খুব মানে 50 কিলোমিটার যাবে, আর আপনার স্পিড অনেক বেশি, প্রায় 30-40 স্পিডে মানে চলবে গাড়ি আর কি এটা। তো ঘন্টায় আর কি 30 কিলোমিটার চলবে আর কি, ঘন্টায় 30 কিলোমিটার স্পিডে চলবে। তো ভাবতেছি যে এটা নিয়ে নেই, কারণ অনেক দাম কষাকষি করলাম ওর সাথে, প্রায় আর 1200 বলছি, 1000 বলছি, প্রথমে 1000, তারপর 1200 বলছি, তারপরে যে 1300 নিচে ছাড়বেই না। ভাবতেছি এখন নিয়ে নেই। গাড়িটা আমি আজকে নিব না, কারণ ওদের অলরেডি দেখেন লিখে দিছে এখানে। তো ওদের হলে আপনার ডেলিভারির সময় শেষ, তো এটা কালকে নিতে হবে। আর আমি ওদের সাথে সব ডিল ফাইনাল করছি, তো এখন আমি গাড়িটা নিলাম না, তো কালকে গাড়িটা নিব, কারণ ওরা বলতেছে যে গাড়ি কিছু মানে আপনার একটু ক্র্যাশ ট্র্যাশ পড়া আছে, তো ওগুলো সব ঠিক করবে। তো গাড়িটা আমি নিলাম না। আজকে আমার এই টুকটুকি নিয়ে যাইতে হবে। টুকটুকি বলতে এটা আপনার চাইনিজ পাবলিক যেটা থাকে রাস্তার ভিতরে থাকে এটা। আর এটা আমার অনেক টাকা খাই ফেলছে, প্রায় এক মাসে আপনার বাংলাদেশ টাকার মতন প্রায় 15,000 টাকার মতো খাইছে ওই এক মাসে, কারণ প্রতিদিন যাওয়া আসা করতে অনেক টাকা লাগে। তো এই জন্য সমস্যা সমাধান করে ফেললাম। তো এখন বাসায় চলে যাবো, তো দেখা হবে কাল সকালে। সুন্দর আকাশের ভিউ, ওয়াও, খুবই সুন্দর লাগছে আজকে আকাশের ভিউটা। আর ট্রাফিক জ্যাম দেখছেন, প্রচন্ড ট্রাফিক জ্যাম। রাতে আমি বাইক থেকে সবকিছু আপনার চুজ করে টাকাটা অর্ধেক পেমেন্ট করে গেছিলাম। তো আজকে হলো ডেলিভারি পালা। তো এই হইলো আমার বাইক। তো আমার বাইকটা দেখেন, তো এখানে কিছুটা ক্র্যাশ ছিল, তারপরে আপনার এটা একটু ভাঙা ছিল, তো সবকিছু একদম নতুন করে দিছে, নতুন করে দিয়ে একদম চকচকে করে দিছে। এখন আমার বাইকটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এটা হলো আমার সেকেন্ড স্বপ্ন। তো দেখেন আমাকে দেখা যাচ্ছে বাইকের ভিতরে, ওয়াও, খুব সুন্দর লাগতেছে। এখন সামনে সাইডে দেখেন, তো সামনে হলো এই লোক, আর সাইড দিয়ে হলো এরকম, আর পিছনে দেখেন তো পিছনে হলো এরকম আর কি। স্টার্ট করি। ওয়াও, পুরো ডিজিটাল মিটার, খুবই সুন্দর লাগতেছে। বুঝছেন? একের বাইক না। বাইকটা একটু টায়ার দেখে আসি, কারণ বাইকটা নিচে একটু চলায় দেখতে হবে না। তো চলেন একটু চলায় দেখে আসি। ওদেরকে বললাম যে আমি একটু চলায় দেখতে চাই, তো ওই বললো যে ঠিক আছে সমস্যা নেই, তুই চলায় দেখতে পারবি। তো চলেন চলায় একটু দেখে আসি। সত্যি কথা বলতে এই বাইকটা কিন্তু আমি পছন্দ করি নাই, এই বাইকটা পছন্দ করছিল আমার গার্লফ্রেন্ড। তো তার পছন্দের বাইক নেওয়া। তো আমি ভাবছিলাম লালটা নিবো, কিন্তু তার সাদা সাদা কালারটা পছন্দ, এই জন্য আমি সাদা কালারটা নিলাম। নিয়ে আমি চলে যাচ্ছি। এখন থেকে নতুন বাইক দিয়ে ঘোরাফেরা করব। তো আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও কোথায় দেখতে চান সেটাও কমেন্ট করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যাওয়ার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান, আর আমার স্ক্রিনে যে চ্যানেলটা আছে সেটাও সাবস্ক্রাইব করেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।